নমস্কার বন্ধুরা, আজ আমি একটা ভিডিও আপনাদের সামনে নিয়েছি। যে ভিডিওটা একটা ইন্ডাকশান কুকার বাজাজের, সেই ইন্ডাকশান কুকারটা কাস্টমার আমার কাছে সারতে দিয়েছে। তা বাজাজের ইন্ডাকশান ছিল, এটা প্রবলেম হচ্ছে ডিসপ্লে আসছে কিন্তু স্ক্রিনটা ওইটা টাচিং কাজ করছে না। তাই এই জন্যই কাস্টমার আমার কাছে দিয়ে গেছে। এটা দুটো দোকান থেকে ফিরে এসেছে, দুটো দোকান থেকে ফিরে এসে এর সলিউশন কেউ বের করতে পারেনি। এর সলিউশন কি, যে খুলেছে, খুলে অনেক জায়গায় রাং টাং মেরেছে, অনেক পার্টস ফার্টস চেঞ্জ করেছে, ফের যে যেখানকার যে মাল ছিল ফের সেখানটায় সে মাল বসে দিয়েছে। তো দোকানদারটা এসে বলছে, আর কিন্তু অ্যাকচুয়ালি যদি খোলাও ছিল, ঠিক আছে, দু তিনটে দুটো দোকান থেকে ফিরে এসেছে। তা এবার ফিরে আসতে আমার কাছে দেখি না দিয়েছে। আমরা দেশের দোকান, তারা বাইরে গিয়ে কাস্টমারকে দিয়ে আসছে। আমাদের এটা আমাদের পাড়া গাঁয়ের দোকান আর কি। তাই বন্ধুরা, আমি আপনাদেরকে সেই ভিডিওটা আমি কি কি কাজ করেছি, আপনাদের যদি এই চুলো থাকে অনেকজন সার্চ করে খুঁজবে, গুগলে সার্চ দেবেন, এই এইটা স্ক্যানার করবে, গুগলে স্ক্যানার করলে এইসব ভিডিও ইঞ্জেকশানে পেয়ে যাবেন। তাই এই ইঞ্জেকশানের মডেল নাম্বারটা যারা আমার সাবস্ক্রাইবার হবে তাদের সার্চ করতে হবে না, তারা বুঝে যাবেন যে কী কী মাল ছাড়ছে। আমি কয়েক ভিডিও দিচ্ছি না বলতে গেলে চ্যানেলটা একটু গ্রো করুক, এমনি যে ভিডিও দিয়েছি ওইটাই এখন দেখুক কাস্টমার দেখে। আমি দেখছি আমার ভিডিও ভিউ পাচ্ছে কিন্তু সাবস্ক্রাইবার হয়তো কম আসছে। তা যাক, মোটামুটি সাবস্ক্রাইবার একদিন হয়তো এমন দিন আসবে অনেক বেড়ে যাবে, বেড়ে যাবে তখন আলাদা পজিশান চলে যাবে। এখন হয়তো একটু নতুন চ্যানেল করেছি বলে একটু অসুবিধা হবে তো সিস্টেম, কিন্তু আমি যে কটা চ্যানেল করেছি আমার কোনো দিন অসুবিধা হয় না, এটাও আশা করি অসুবিধা হবে না। আপনাদের সামনে আরও ভালো ভালো ভিডিও আমি দেবো। হয়তো এখন ক্যামেরার মাধ্যমে হয়তো দেখাতে পারছি না বলে একটু আপনাদের সমস্যা হচ্ছে যে দাদা এই ভালো ভিডিও দেয়নি, ই করতে পারছে না, কিন্তু আমি দেবো। আমি এক সময় যা ভিডিও দেবো ওরকম কেউ দিতে পারবে না, ঠিক আছে? তাই ওই জন্যে বলছি, তাই ইন্ডাকশানটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। চলুন বেশি বক বক না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এই ইন্ডাকশান চুলোটা দেখুন, এটা এই মডেল নাম্বার দেওয়া আছে, এই সব কিছু দেওয়া আছে। দেখুন এই এই ইন্ডাকশান চুলোটা, এই ইন্ডাকশান চুলোটা দেওয়া আছে। কী হচ্ছিলো, এই সব আলো আসছে, সব আলো আসছে, এই এই অ্যারোটা শো করছে। যখন দেখবে যে স্ক্রিন টাচ কাজ করছে না, এই মারছেন, এরম এরম মারছে, এখন কাজ করবে, কারণ এই মারছে না। আমি এটা আপনাদের কি কি কাজ করেছি এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সলিউশনটা করে দেখে নেবেন, ঠিক আছে? তাই আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই খুললাম ইঞ্জেকশানটা, খোলা আছে, আমি খুলে ফেলেছিলাম, এর কোনো হ্যাঁ নেই, এটা পুরো ডাইরেক্ট আইটেমের জোড়া আছে, ঠিক আছে। তাই আপনাদের সামনে আমি দেখাচ্ছি, দেখুন এটার কাজ আপনারা কি করবেন, এটা আপনারা কি করবেন, এখান থেকে এটা এর ক্লিপ সিস্টেম, এই একই ইঞ্জেকশান যারা আছে তারাই একমাত্র দেখবেন, ঠিক আছে। দেখলে এটা সলিউশন পেয়ে যাবেন। এই গোড়ায় গোড়ায় ভালো করে দেখুন, এই গোড়ায় গোড়ায় ভালো করে একদম রং দিয়ে একদম পুরো ঝেলে দেবেন, ঠিক আছে। এটা তোমাদের নেক্সট কাজ, একদম ফার্স্টলি কাজ হবে। এগুলো তোমার এইগুলো ভালো করে রং দিয়ে এই এই আইসির এই যে রাংগুলো আছে না, এরা আইসির পুরো গোড়ায় গোড়ায়, এই ক্যামেরাটা আমার ভালো ক্যামেরা এটা, ওই জন্যে যার কারণে এই আইসি এই এই রঙগুলো দিয়ে ভালো করে একদম ঝেড়ে একদম পুরো ঝেলে দেবেন। দিলে একদম পুরো একদম স্ট্যান্ডার্ড কোম্পানির থেকে যেন যেন ভালো রং ঝাড়া হয়, কোম্পানি এরকম রং ঝালা থাকে না, কোম্পানির থেকে ভালো করে রং ঝেলে দেবেন, ভালো করে একদম স্ট্যান্ডার্ড করে একদম রং ঝেলে দেবেন, ঠিক আছে, ঠিক আছে। তারপরে নেক্সট এই এখানটায় এখানটায় কিন্তু স্ক্রিন টাচের যে মেন হেটা আইসিটা সেটা কিন্তু দেওয়া হয়নি। স্ক্রিন টাচের যে মেন আইসিটা এই প্যানেল বোর্ডে দেয়নি, দেখুন প্যানেল বোর্ডে কোথাও আইসি নেই, প্যানেল বোর্ডটায় অন্য সিস্টেমে করা, দেখুন অন্য অন্য ইঞ্জেকশনের আই এটা আইটেম আলাদা, আবার এটা বাজাজের মাল, তা সে যা পারে হোক মোটামুটি। এটার আইটেম দেখুন, এটা আমি এবার মাদারবোর্ডটা এই ইঞ্জেকশনটা সম্পূর্ণ আলাদা ইঞ্জেকশন, হ্যাঁ এইটা দেখুন, এটা এটার এই আইটেম দেওয়া আছে। আমি বেশিরভাগ ইঞ্জেকশান সারি, আর ইঞ্জেকশানে ইঞ্জেকশান সারি বা আরও অনেক অন্য অন্য বিভিন্ন পাকা টাকা এইসব কাজ করি আমি আপনাদের দেখার জন্য। আমি দেখার জন্য আমি এটা ভালো করে উল্টোচ্ছি দেখুন, কারণ এক হাত দিয়ে তো ক্যামেরা করছি, ওই জন্যই একটু অসুবিধাটা হচ্ছে আমার। তা আমি ক্যামেরার একটা খুবই স্ট্যাম্প নেবো, নিয়ে আপনাদের দ্বিতীয়বার আর অসুবিধা হবে না। দেখুন এই মাদারবোর্ডটায় কোথায় ঝাল দিয়েছি, দেখুন এই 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 যে হচ্ছে স্ক্রিন টাচের আইসি, এই আইসিটা পুরো ভালো করে ঝেলে দেবেন, এই শুধু দুটো দুটোই কাজ হবে, ঠিক আছে। যদি না স্ক্রিন টাচে কাজ হয় তাহলে এইটাই ভালো করে ঝাল দিয়ে দেবেন, ঝাল দিয়ে দিলে আপনাদের হান্ড্রেড পারসেন্ট কাজ হয়ে যাওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে। কিচ্ছু পাল্টাতে হবে না, ঠিক আছে। এটা হচ্ছে বাজাজের অরিজিনাল মাল আছে, ঠিক আছে। এটা বাজাজের অরিজিনাল মাল আছে, আপনাদের অসুবিধা হবে না। আপনারা চালাবেন, এই কোম্পানির কিনে চালাবেন, বাজাজ কোম্পানি ভালো কোম্পানি, ঠিক আছে। বাজাজের ভালো কোম্পানি, কারণ এই ব্র্যান্ডেড কোম্পানি, এই মালগুলো তোমার যাবে বলে যাবে। তাই এই মালটা এই ফিটিং করা আছে, দেখুন এই ইঞ্জেকশানটা সম্পূর্ণ আবার আলাদা ধরনের ইঞ্জেকশান।
ঠিক আছে? এটা একদম পাতলা ইঞ্জেকশান, একদম অন্য অন্য ইঞ্জেকশান মোটা হয়, এটা আবার পাতলা। তাই কাস্টমার আমার কাছে দিয়ে গেছে। দেখুন আমি লাইন দিচ্ছি, দেখুন খুব সুন্দর। কিন্তু আবার আর একটা সিস্টেম দিয়ে দিই, যারা অনেক টেকনিশিয়াল ভাইরা আছেন হয়তো এরকম ট্রেনিং করবে, হাত মারবে কাজ হবে না, কিন্তু হাত মারলে কিন্তু কাজ হবে না, ঠিক আছে? হাত মারলে কাজ হবে না আপনাদের প্রথম। তারপরে এই ঢাকনাটা, এই এই ঢাকনাটা এরকম, ঢাকনাটা এরকম করে চাপা দেবেন, চাপা দিয়ে
আল্লাহ কত ভালো দেখে
এরকম দেখুন কাজ হচ্ছে, কাজ হচ্ছে, দেখুন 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 তখন হাত দিচ্ছিলাম কাজ হয় না, দেখেছো?
আছে।
এখন হাত দিচ্ছি কাজ হচ্ছে, দেখেছেন? দেখুন চালু হয়ে গেছে, দেখুন লাল টকটকে হয়ে গেছে। দেখুন আপনাদের সামনে দেখিয়ে দিলাম। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আরও অন্য অন্য ভালো ভিডিও আনবো আপনাদের বন্ধুরা, আপনাদের সামনে। এইটা আমার রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিওটা দেখবেন, ঠিক আছে? আমি আরও অনেক অন্য অন্য ইঞ্জেকশন সেরেছি সারি, কিন্তু ভিডিও করার প্লেস পাই না বন্ধুরা, ওই জন্য ইঞ্জেকশনের ভিডিও দিতে পারি না তেমন। দেবো আমি অলরেডি একটা স্টাম্প নিই, স্টাম্প নিয়ে খুব শীঘ্রই দেবো, ঠিক আছে? তাই আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আরও অন্য অন্য ইঞ্জেকশানের ভিডিও আপনাদের সামনে দেবো, ঠিক আছে? তাই গুড বাই।